বলে আলহামদুলিল্লাহ। আমরা তো বিগত দিনগুলো শুধু ঘরে ঘরে জ্বালছি, এখন আর ঘরে ঘরে না, ডাইরেক্ট এখন আমাদের সংসদ যে কোরআন যায়, এই বাংলার জমিন সোনায় সোহাগা হবে, বাংলার জমিনে চুরি বন্ধ হবে, বাংলার জমিনে হাইজেকার বন্ধ হবে, বাংলার জমিনে মারামারি বন্ধ হবে, বাংলার জমিনে কাটাকাটি বন্ধ হবে, বাংলার জমিনে চুরি বন্ধ হবে, ঠিক কিনা? তাই দল মত নির্বিশেষে আমাদের সংসদ এখন কোরআন আমরা ঢুকাইতে চাই, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, প্রতিটি কথায় খুব খেয়াল করে শুনবেন, একটি কথাও যেন না হয়ে যায়, না যেন ছুটে যায়, সবাই খুব খেয়াল করে শুনবেন, খুব মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আজকের মাহফিলটা হলো তাফসীরুল কোরআন মাহফিল। একটা হলো ওয়াজ মাহফিল, একটা হলো সবার মাহফিল, একটা হলো জিকিরের মাহফিল, একটা হলো ইসলাহি মাহফিল। আজকের মাহফিলটা হলো তাফসীরুল কোরআন মাহফিল। আমরা যারা কথা বলি, অনেক বক্তা ভাইরা জানে না তাফসীরুল কোরআন মাহফিল কাকে বলে। তাফসীরুল কোরআন মাহফিলের যেই আয়াত বলা হবে সেই আয়াত থেকে তার শানে নজুল, প্রেক্ষাপট, ব্যাকগ্রাউন্ড সব বলতে হবে, এবং এটার সাথে আয়াত, হাদিস, কোরআন দিয়ে কথা বলতে হবে। এবং যেই আয়াত দিয়ে কথা বলবেন ফার্স্ট টু লাস্ট, ওই আয়াতটা স্মরণ রেখে আয়াতের সাথে সংমিশ্রণ দিয়ে কথা বলতে হবে। এটা নাম হলো তাফসীরুল কোরআন মাহফিল। না, আমরা অনেকে নাম দেই, কিন্তু দুই ঘন্টা ওয়াজ করার পরেও বক্তা বলে যে কথা আয়াতটা নিয়ে শুরু করছিলাম, কিন্তু আয়াতটা শেষ করতে পারিনি, আগামী বছর বাসটা আসে এই আয়াতটা শেষ করবো। তো দুই ঘন্টা তোমাকে কে নিষেধ করছে আয়াতটা শেষ করতে? এরকম আছে কিনা? এজন্য আপনাদেরকে প্রতিটি কথায় খুব খেয়াল করে শোনার জন্য অনুরোধ করছি। এই কোরআন শরীফের মধ্যে তিরিশটি পারা আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে, পাঁচশো চল্লিশটি রুকু আছে, চোদ্দটি সিজদা আছে, একশো চোদ্দটি সূরা আছে। আমি কথা বলবো নাম্বার টু, দুই নম্বর সিরিয়ালের সূরা থেকে। কয় নাম্বার? দুই নম্বর সিরিয়ালের সূরা থেকে কথা বলবো। দুই নম্বর সিরিয়ালের সূরাটার নাম হলো সূরাতুল আল বাকারা। কি নাম? সূরাতুল আল বাকারা। বাকারা শব্দ হলো গাভী। মুরব্বীরা এখানে এসে দেন, কষ্ট হয়নি, এখানে এসে দেন, দুজন মুরব্বী এখানে এসে দেন, ঠান্ডা লাগতেছে মনে হয়, এখানে আসলে আরামে একটু বসে, আমরা এভাবে কত বসে থাকবো বাবা, এখানে এসে সুন্দর করে বসে মুরব্বী মানুষ। বাকারাতুন শব্দ হলো গাভী। একটি গাভীকে জবাই করার কথা আল্লাহ পাক এই কালামে হাকিমের মধ্যে বারবার বলেছেন দুই নম্বর সিরিয়ালের সূরাতে। সেজন্য সেই সূরাটার নামকরণ করা হয়েছে সূরাতুল আল বাকারা। এই সূরার মধ্যে মোট আয়াত আছে দুইশো ছিয়াশিটি, মোট রুকু আছে চল্লিশটি। আমি কথা বলবো একশো চুয়ান্ন নম্বর আয়াত থেকে, এক পাঁচ চার, এক পাঁচ চার, একশো চুয়ান্ন নম্বর আয়াত। একশো চুয়ান্ন নম্বর আয়াতের শানে নজুল, ব্যাকগ্রাউন্ড, নাজিলের কারণ, প্রেক্ষাপট বলছি এখন আপনাদের সামনে। বদরের যুদ্ধে, কোন যুদ্ধে? অনেকে খুব হুজুর দৌড়ে যুদ্ধ দেখি গেছে না, এটার মধ্যে বিজয় বিদায়ের কিছু কথা। বদরের যুদ্ধে চোদ্দ জন সাহাবী শাহাদত বরণ করেছেন, আটজন আনসার, ছয় জন মুহাজির, মোট মিলে চোদ্দ জন সাহাবী বদর নামক প্রান্তরে যখন তারা জীবন দিলেন আল্লাহ রাসূলের প্রেমে, এক শ্রেণীর মুনাফিক মার্কা লোকরা বলতে লাগলো, হায় হায়, আব্দুল্লাহর প্রেমে পড়ে কেউ বা বাড়ি ছাড়লো, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের প্রেমে পড়ে কেউ বা বাড়ি ছাড়লো, কেউ বা গাড়ি ছাড়লো, কেউ বা তার সুন্দরী নারী ছেড়ে দিল। কি লাভ হলো? কেন তারা আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের প্রেমে পড়ে জীবনটা বিলিয়ে দিল? কোন কারণে দিল? এভাবে যখন বলা বলি করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য হিজরতের পরে মাদানী সূরার মধ্যে শ্রেষ্ঠ সূরা, সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা একশত চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ পাক অবতীর্ণ করে দিয়ে সেই মুনাফিকদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন। বলে আল্লাহু আকবার। এটা হলো যে আয়াতের কথা বলবো, আয়াতের ব্যাকগ্রাউন্ড। ইংরেজিতে বলা হয় ব্যাকগ্রাউন্ড, আরবিতে বলা হয় শানে নুজুল, আর এটার বাংলাটা বলা হয় নাজিলের কারণ বা প্রেক্ষাপট। কোন কারণে আয়াতটা নাজিল হলো আপনারা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন? অনেকে তো হুজুর এমনি কওয়ার কারণ কি, হুজুর একটা টান দিয়ে সিলেট দিয়ে ঘুরে যাবো গা, এই যে তাফসীর মাত্র যেহেতু নাম দিচ্ছেন তো কাম হিসাবে একটু হকটা আদায় করবো, একটু জিকির করে লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই বদরের যুদ্ধে চোদ্দ জন সাহাবী আল্লাহ রাসূলের প্রেমে জীবন দেওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত নাযিল করে দিয়ে সেই মুনাফিকদের দাঁত ভাঙ্গার জবাবটা দিলেন। আয়াতটা আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত প্রতারিত মরদুদ শয়তানের হাত থেকে আল্লাহর কাছে পানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সবাই একসাথে বলেন আল্লাহু আকবার। আমি না বলছিলাম আল্লাহু আকবার বলে কয়টা নেক হয়? আশিটা। কয়টা নেক হয়? মাঝে মাঝে ইশারা দিলেই জোরে আল্লাহু আকবার বলবেন, ঈমান বৃদ্ধি হবে, শীতটা কমে যাবে, আল্লাহ খুশি হবে, শয়তান বেজার হবে, এই জায়গাটার মধ্যে পরিবেশটা সৃষ্টি হবে। মাঝে মাঝে ইশারা দিলে কি করবেন? আল্লাহু আকবার। অন্য বলার দরকার নেই, শুধু আল্লাহু আকবার বলবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াতে, ওয়ালা তাকুলু, ওয়ার পরে লাম তাকিদ। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু, তায়ের পরে বড় কাপ, ছোট কাপ দিয়ে দিতে তো ওয়ালা তাকুলু তোমরা খেও না। আল্লাহ বলেন ওয়ালা তাকুলু তোমরা বলো না, লিমায়ুকতালু যারা কতল হয়, জীবন দেয়, ফি মানি মধ্যে, সাবিলিল্লাহ আল্লাহর রাস্তা। আল্লাহ বলেন যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দেয়, আমওয়াত আমওয়াত আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলিও না। বলে আল্লাহু আকবার। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেন তাদেরকে তোমরা, এটা কি আমি সাধারণ সাহেবের কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, ইসলামের জন্য যারা জীবন দেয়, কোরআনের জন্য যারা জীবন দেয়, দ্বীনের জন্য যারা জীবন দেয়, ধর্মের জন্য যারা জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না, বরঞ্চ তারা জীবিত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাল আহইয়া বাল আহইয়া বাল আহইয়া, বরঞ্চ তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তাদের ব্যাপারে তোমাদের ধারণা নাই, তাদের ব্যাপারে তোমাদের জানা নাই, তাদের ব্যাপারে তোমরা অবগত নও। ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য, আমার দেশের সার্বভৌমত্বের জন্য, একুশে ফেব্রুয়ারির জন্য, এই ষোলোই ডিসেম্বর কয়দিন আগে চলে গেল, এই বিজয়ের মাসের জন্য যারা জীবন দিল, আমার আল্লাহ বলেন তারা মৃত নয়, তারা মৃত নয়, তারা হলো শহীদ। তাহলে কোরআনের জন্য যারা জীবন দেয় তারা কি? রাসূলের জন্য যারা জীবন দেয় তারা কি? ইসলামের জন্য যারা জীবন দেয় তারা কি? এই মুরব্বী দূরে করে দেব কত? মুরব্বী মুরব্বী ঘুমাইয়েন না। এক মুরব্বী কয়ে তো আমার দুনিয়া লেবারে বেরেন করে ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা বুঝতে পারলাম ইসলামের জন্য জীবন দিলে তারা কি শহীদ, কোরআনের জন্য জীবন দিলে তারা কি, আল্লাহর জন্য জীবন দিলে তারা কি, রাসূলের প্রেমে জীবন দিলে তারা কি? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল ওয়ালাকিন লা তাশকুরুন। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে মেসেজ দিলেন আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে। আমার দেশের এই পাঁচই আগস্টের এই দামাল ছেলেরা যুবক দিয়া আবু সাঈদ যে জীবন দিলেন, বললেন আমার বোনকে মারিও না, আমার ভাইকে আর মারিও না, যত রিভলভার মারতে হয়, যত গুলি মারতে হয়, যত বুলেট মারতে হয়, আমার বুকে মারো। এক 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 দুই তিন চার পাঁচটা বুলেট যখন সেই আবু সাঈদ যখন বুকে নিলেন, তিনি ঢলে পড়লেন। এবার বুঝে থাকলে বলেন কোরআনের এই আয়াত অনুযায়ী আবু সাঈদ কি তিনি মৃত না শহীদ? মৃত ঠিক আছে, কিন্তু সাধারণ মৃত না, তিনি আল্লাহর রাস্তায় জীবন দিতে আবু সাঈদ আসতে আসতে, এই জন্য আবু সাঈদ হলেন শহীদ। আবু সাঈদ কি? মুগ্ধ বললেন পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। পানি খাওয়াতে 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 যাইয়া এই যে মুগ্ধ জীবন দিলেন। আমরা দেখতে পাই কোরআনের এই একশো চুয়ান্ন একশো চুয়ান্ন নম্বর আয়াত অনুযায়ী সূরা বাকারার মুগ্ধ এবং আবু সাঈদ তিনারা মৃত নয়, তিনারা হলেন কি শহীদ। আমরা শুনতে পেয়েছি প্রায় হাজারের উপরে আমাদের এই দেশের জন্য এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে এই রাত পর্যন্ত একে একে এক হাজারের উপরে বোন এবং ভাই তারা জীবন দিতে আমাদের দেশের কালিমার পতাকা উড়ানোর জন্য। আমরা এই কোরআনের সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত অনুযায়ী একজন মানুষও সাধারণ মৃত্যু নয়, সবার মৃত্যু হলো শহীদ মৃত্যু। কিসের মৃত্যু? কিসের মৃত্যু? আমার সাথে বলেন, আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, ঘুমাই না, জোরে কর না, আল্লাহর পথে যারা দিয়েছে জীবন তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত, তাদেরকে তোমরা মৃত বলো না, বলো না মৃত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। পাইলাম আমরা আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা হলো শহীদ। সাধারণ মৃত্যু নয়, তারা হলো শহীদ। শহীদদের জন্য আল্লাহ জান্নাত। আল্লাহ বলেন যারা শহীদ হবে তাদের জন্য পরকাল আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। তাহলে কি আমরা কি জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? জান্নাতে না জাহান্নামে? জান্নাতে যাইতে চাইলে দুনিয়ার রাস্তা হলো দুইটা, একটা হলো বামপন্থী আর একটা হলো ডানপন্থী। আমরা চলতে হবে কোন পথে? ডান পথে। ডান পথে আছে কোরআন, ডান পথে আছে ইসলাম, ডান পথে আছে রাসূল, ডান পথে আছে ধর্ম। এই পথে যারা চলবে কোরআনের পথে, তারাই আল্লাহর জান্নাতের মেহমান হবে, ঠিক কিনা?
তাহলে আমরা পাইলাম আবু সাঈদ মুগ্ধ। এভাবে যারা জীবন দিতে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য, তারা একজন সাধারণ মৃত্যু নয়, তাদের মৃত্যুটা হলো শহীদ মৃত্যু। তারা মৃত্যু কি? একজন মানুষ তো বিরাট বৃদ্ধ অবস্থা হইতে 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 মারা গেছে, তিনার মৃত্যু কি শহীদ মৃত্যু? একজন মানুষ জ্বর হইতে হইতে মারা গেছে, তার মৃত্যু কি শহীদ মৃত্যু? একজন মানুষ বাইরে বাইরে ঝগড়া করতে যে মারা গেছে, এটা কি শহীদ মৃত্যু? আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, রাসূলের জন্য যারা জীবন দেয় তাদের মৃত্যু হলো, তাদের মৃত্যু কি? এবার বোঝে থাকলে বলেন, আল্লামা সাঈদী পঞ্চাশটা দেশে দাওয়াতি কাজ করেছে, তেরো বছর জেলখানায় আমৃত্যু কারাগারে ছিল, তারপরেও তাকে ইনজেকশন পুশ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। বিদায় করে দেওয়ার পর আমরা চেয়েছিলাম যে ঢাকা সেখানে যদি একটা জানাজা হয়, চতুর্দিক থেকে মানুষ আসবে আমাদের প্রাণ কেন্দ্র ঢাকাতে, মানুষ এসে অন্তত শেষবারের মতো দেখে একটা জানাজা দিতে পারবে। কিন্তু ওরা মনে করছিল এখানে যদি আমরা ঢাকাতে জানাজা দিতে দেই তাহলে চতুর্দিক থেকে মানুষ এভাবে আসবে, কোরআনের সৈনিকেরা হয়তো আমাদের পদত্যাগ ওই দিন হতে পারে। তারা সেই দিন সেখানে জায়গা না করে দিয়ে, জানাজা না করে দিয়ে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের সেই মাঠের মধ্যে জানাজা দিলাম। এই গত মাসের এই তিরিশ তারিখে, গত মাসের তিরিশ তারিখে সেখানে আমাদের আমরা তেরো জন গিয়েছিলাম। সেখানে যখন আমরা সাঈদী ফাউন্ডেশনের তার কবরের পাশে যখন দাঁড়িয়ে যখন সেই চক্ষু বন্ধ করে যখন আমরা মোনাজাত করছিলাম, মনে যেন হচ্ছে আল্লামা সাঈদী তিনি এখনো যেন কবর থেকে যেন আমাদের দিকে তাকাই আছে, বলে আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সেই কোরআনের আয়াত অনুযায়ী সেই কোরআনের পাখি আল্লামা সাঈদী তিনি কি মৃত না শহীদ? মৃত ঠিক আছে, সাধারণ মৃত নয়, তিনার মৃত্যু হলো শহীদ মৃত্যু। কি আপনাদের আর কোনো অবিশ্বাস আছে? তিনার মৃত্যুটা কিসের মৃত্যু? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর প্রিয় বান্দা যারা দুনিয়ার থেকে যখন বিদায় হয়, আকাশ কাঁদে, জমিন কাঁদে, নবমণ্ডল ভূমণ্ডল কাঁদে। ইশারের নামাজ পড়ে আসার পরে আমরা শুনতে পেলাম আল্লামা সাঈদী দুনিয়ায় নাই, কিন্তু সকালবেলায় হাসি মুখে তিনি আসছিলেন। ইশারের নামাজের পরে শুনতে পেলাম আল্লামা নাই, কিন্তু যখন ইশারের নামাজ পড়তেছিলাম দ্বিতীয় রাকাতের মধ্যে তামাম পৃথিবীর বুকে একটা ঘূর্ণিঝড় হয়েছিল, আর আমরা জানতে পেরেছি আল্লামা কোরআনের পাখিকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার কারণে আল্লাহ সহ্য করতে পারে নাই, আকাশ সহ্য করতে পারে নাই, বাতাস সহ্য করতে পারে নাই। আল্লাহ আল্লাহর জমিনের মধ্যে কোরআনের পাখির জন্য সেই ভূমিকম্প দিয়ে জানাই দিলেন, আমার সেই কোরআনের পাখি আমার কাছে ফিরে আসতেছে। আল্লাহু আকবার।
এবার বোঝে থাকলে বলেন দেখি, সেই কোরআনের পাখি তিনি কি সাধারণ মৃত না শহীদ? জোরে বলেন, তিনি কি সাধারণ মৃত না শহীদ? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না, ঠিক না? কিন্তু যে স্বৈরাচার ঢাকার মসনদে জানাজা হলে যে ভয় পেয়েছিল, কিন্তু আল্লাহর খেলা কখন শুরু হবে? আল্লাহ ছাড় দেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ধরে না, ধরে না, আল্লাহ যখন ধরে আল্লাহ কাউকে ছাড় দেয় না, ঠিক কিনা? তারা চেয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো, ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরলেন, সেই যুবকেরা চেয়েছিল নয় দফা, তার থেকে আসলো এক দফা, যে শুধু ক্ষমতা এক দফায় আমাদের একটাই দাবি, ক্ষমতা কখন ছেড়ে দিবি। তখন যখন ক্ষমতা ছাড়ার জন্য যখন পায়তারা করলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা ভুল করেছ, সাত নয় দফা থেকে সাত দফা আসছো, এরপরে এক দফা আসছো, তোমরা ক্ষমতা ছাড়লেই তোমরা খুশি। আমি আল্লাহ ক্ষমতা ছাড়লে খুশি না, আমি আল্লাহ চাই বাংলার জমিন থেকে কখন বিদায় হবে, ঠিক কিনা? আল্লাহ যখন ধরেছে, সেই রান্না ভাতটুকু স্বৈরাচার সরকার তিনি এই রান্না ভাতটুকু খাইতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ যখন ধরেছে, আল্লাহ ধরা সবচেয়ে বড় ধরা, তার শরীরের যে কাপড়টা ছিল কাপড়টা পর্যন্ত পাল্টাই আরেকটা কাপড় পরিধান করে যাইতে পারে নাই, ঠিক কিনা? এই ধরা কার ধরা? কার ধরা? তারা বলছিল হায় রে, কে এই কাজটা করলো, কি অপরাধ ছিল আমাদের? বলা হলো যে আপনি তাড়াতাড়ি চলে যান, দেশের পরিস্থিতি ভালো না, আমরা র্যাব, আমরা গোয়েন্দা বাহিনী, আমরা পুলিশ বাহিনী, আমরা র্যাব বাহিনী, আমরা সেনাবাহিনী, কেউ আর টাকাও দিতে পারছি না, আপনি চলে যান, এক কিছু সময়ের মধ্যে চলে যান। তখন তিনি বলছিল আমার দোষটা কি? দোষ বিচারে মানে মাসুম, বেগুনে মাসুম, নিষ্পাপ, দোষ বিচারে পায় না।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, দোষ বিচারা পাইবে কেমনে? দোষে তো ভর্তি হয়ে তার সবগুলো ভালো কাজ একবারে ঢাকা পড়ে গেছে, ঠিক কিনা? তখন তিনি বলছিল আমার দোষ কি, আমার অপরাধ কি, কেন যাব? তো ঠিক আছে যাবো, আমাকে দুই এক ঘন্টা সময় দেন, এক ঘন্টা একটা ভিডিও ফুটেজ করে যাই, আমি যেহেতু দেশের জন্য করছি, জনগণকে একটা ভাষণ দিয়ে যাই। বলছিল না, এক ঘন্টা না দুই ঘন্টা সময় দেওয়া যাবে না, তিরিশ মিনিট সময় দিলাম, তিরিশ মিনিটের মধ্যে ঘাটতি বললাম, নয় কিন্তু দেশের অবস্থা এমন হবে, পোলাপাইন যেভাবে খেলছে পোলাপাইন একবারে সব তুরমা তুরজা মার্জা করে নেবে, ঠিক কিনা? একটার পরে দুইটার পরে দেখা গেল আমরা দেখতে পেলাম খবরের মধ্যে সব ছেলেরা যাইয়া একবারে নিয়ে আসছে জিদের খেলা, কিন্তু তার পরিশেষে যায় আবার সব ফেরত দিয়েছে। এটা তো দেশের সম্পদ, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই কাজ যারা করেছে, আয়নাঘর নামক আয়নাঘর বানাইয়া হায়নার মতো ব্যবহার করছে, জুলুম করছে, আলেম ওলামাদের সাথে নিপীড়ন করেছে, আলেম ওলামাদেরকে বৎসরের বৎসর পর কারাগার রাখছে, আমির হামজাকে তিনটি বছর কারাগার রাখছে, মামুনুল হককে কারাগার রাখছে, কোরআনের পাখি সাইদিকে কারাগার রাখছে, আয়নাঘরের মধ্যে নিক্ষেপ করেছে, যেই আয়নাঘরে কখন দিন কখন রাত্র বোঝা যায় না, যেই আয়নাঘরের মধ্যে প্রতিদিন এশার নামাজের পর টর্চারিং হতো, যেই আয়নাঘরের মধ্যে নিকৃষ্ট খানা খাওয়াইতো, আজকে সেই আলেমদের সাথে জালেমগিরি করার কারণে আল্লাহ এভাবে করেছেন, বাংলার জমিন থেকে তাকে বিদায় করে ফেলে দেন, ঠিক কিনা? এখন বলে খুব কাছে আছি, চট করে চলে আসবো। এখন আমরা দুশো একশো মানুষের কাছে কইলে সমস্যা কি? ফেসবুকে তামাম দুনিয়া কোটি কোটি মানুষ দেখছে। এই যে কালকে যে মিজানুর রহমান আজহারি সাহেব আসছে, বারো কোটি, কেউ কেউ পনেরো কোটি, কেউ কেউ বিশ কোটি, হাজার হাজার কোটি কোটি মানুষ হয়েছে। এটা আমরা কি গোপনে, এটা কি আমরা কি ঢাকা দিয়ে রাখতে পারবো? ঢাকা দিয়ে রাখবেন, রাখতে পারবো না। তো উনি বলছে আমি খুব কাছে আছি, চট করে চলে আসবো। আমরাও বলি চট করে চলে আসো, পট করে আমরা তোমার সে আয়না করে ঢুকাই দিব, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আসো চট করে, আমরা পট করে তোমাকে সে আয়না করে ঢুকাই দিব, ঠিক কিনা? আবার এখন ভারতে যেয়ে বলে আমার শান্তি লাগে না, আমি দেশে চলে যেতে চাই, দেশের জনগণের পাশে দাঁড়াতে চাই। শান্তি লাগবে কিভাবে? দেশে না থাকলে তো স্বাভাবিক শান্তি না লাগার এই কথা, ঠিক কিনা? কি দেশে না থাকতে পারলে, মা বাবার কাছে না থাকলে কি শান্তি লাগে? শান্তি কিভাবে লাগবে? এই জন্য কবি কত সুন্দর করে একটা গজল কইছে, শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই, লাল পাসপোর্ট সঙ্গে নিয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, ঠিক না? লাল পাসপোর্ট সঙ্গে নিয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই খুনের শান্তি নাই, শান্তি নাই ডাইনির শান্তি নাই, ঠিক না? ঠিক না? একান্নটা মামলা তো হইছে তোমার উপরে, একচল্লিশটা মামলার আমরা পাইয়াছি খবর, একান্নটা মামলা তোমার হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর। কাঠগড়াতে আসতে হবে, কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে, ঠিক কিনা?
কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। অবুবু তোমার রক্ষা নাই, শান্তি নাই, খুনির শান্তি নাই, শান্তি নাই, ডাইনির শান্তি নাই। ঠিক কিনা? ঠিক কিনা? ও বন্ধুরা আমার, ভাইয়ের আমার, বাবাজিদের কাছে না থাকতে পারলে, মার কাছে না থাকতে পারলে, দেশে না থাকতে পারলে শান্তি না থাকাটা কি সম্ভব? ঠিক কিনা? কিন্তু শান্তি তার হবে না। বাংলার জমিনে তুমি অশান্তি করে দিয়েছো, বাংলার জমিনে খান খান করে দিয়েছো, বাংলার জমিনের টাকাকে লুটপাট করেছো, বাংলার জমিনকে অসহায় নিঃস্ব করে দিয়েছো। বাংলার জমিনে যতদিন দালাল ছেড়ে থাকবে, বাংলার জমিনে তোমার আর ঢোকার জায়গা দেওয়া হবে না। ঠিক কিনা? না আপনারা দাওয়াত দিয়ে আবার আনবেন? কি করে আনবেন? আনবেন? বাংলার জমিনে আসতে আর দেওয়া হবে না। ঠিক কিনা? ওরা আলেম মেরেছে, ওরা ছাত্র মেরেছে, তারা চেয়েছিল ছাত্র সব দরকার আর দুই চার পাঁচ দশ হাজার বাইরে, তারপর আমি ক্ষমতা থাকতে চাই। এরকম পরিস্থিতি হয়েছে কিনা? এই পাঁচই আগস্টের মধ্যে রাতের মধ্যে আমির হামজা বলতেন ওনার এলাকায় পনেরো জনের রাতের মধ্যে ক্ষমতা ছেড়ে যাওয়ার পরেও রাতের মধ্যে পনেরো জনকে শহীদ করে দিয়েছে, কত মা বোনকে শহীদ করে দিয়েছে, কত ভাই শহীদ হয়েছে আমার দেশের এই কালিমা রঙিন সবুজ পতাকা ওড়ানোর জন্য। কিন্তু ওরা চেয়েছিল সব মেরে ফেলবো, আমি ক্ষমতায় থাকতে চাই। মানুষ মেরে কি ক্ষমতা থাকা যায়? ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা তো পলায় না, জালেমরা পলায়। ঠিক না? ঠিক না? ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা তো পলায় না, জালেমরা পলায়। ঠিক না? ওরে আমার দেশের জনগণ, পাঁচই আগস্ট হইয়াছিল স্বৈরাচার পতন। ওরে আমার দেশের জনগণ, পাঁচই আগস্ট হইয়াছিল স্বৈরাচার পতন। ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা তো পালায় না, জালেমরা পালায়। ঠিক না? এই জন্য যারা এই স্বৈরাচার সরকার থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, এত অপরাধ করেছে, এত জুলুম করেছে, এই জন্য তারা গাট্টি ফুচকা বাদে সব সৈনিকেরা তাদের দলের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, টয়লেটের ঝাড়ুদার পর্যন্ত, তাদের মসজিদের ইমাম পর্যন্ত বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে। ঠিক এই দরা কার দরা? কার দরা? তারা বলছিল রে এই কাজটা কেডাই করলো রে, কেডাই করলো এই কাজটা রে, কেডাই করলো রে। তারা বলছিল there is no God, godless association, আল্লাহ বলতে কিছুই নেই, কন্যা নাউজুবিল্লাহ। তারা আমার আল্লাহর পর্যন্ত গাড়ি পাওয়ার পরে, বাড়ি পাওয়ার পরে, সুন্দরী নারী পাওয়ার পরে তারা আমার আল্লাহর পর্যন্ত বাদ দিয়ে বলছে কন্যা নাউজুবিল্লাহ। আর যখন পাঁচই আগস্ট যখন আল্লাহ ঘটনাটা ঘটাইলেন তখন বলছে আরে আল্লাহ তো একজন আছে, এই আল্লাহ না কাজটা করে যে কেউ তো এই ছোট পয়েন্ট।